নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজকে গলাটা এই বিকেলের দিকে অনেকটা ঠিক হয়েছে। আজকে দুপুরে একটা লাইভ করেছি, অনেকের হুশ আওয়াজ গলার জব সব বন্ধ হয়ে গেছে না? কিরে নেংটি, এই নেংটি, তুই কার লাইভে উঠেছিস? ওই গালিবাজ বুড়িটার, ওই গালিবাজ ধান্দাবাজ অসভ্য বুড়িটার লাইভে উঠেছিস তাই তো? তুই উঠেছিস, দুল উঠেছে। কিসের দুল? কোথাকার তুই? তোরা কালকে তোর বার্থডেতে কেন তুই সঞ্চিতাকে কি চিতা নাম দিয়েছিস? সঞ্চিতার নামটাকে কি চিতা করেছিস? বয়াকার ল চয়সি তয়াকার দিয়েছিস তাই না? তাহলে তোরা যা যদি ওরা ওকে ওর সঞ্চিতা নামটাকে যদি ওই বয়াকার ল চয়সি তয়াকার বলতে পারিস, তাহলে যে ওখানে বসেছিল যারা বলেছে হচ্ছে কি নাম দেবো ওদের? হ্যাঁ, ঝা টয়কার র, তারপরে এটা করে নাও। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? তোর বার্থডে তুই তোর মতো উইশ করবি, সেইখানে ওখানে বার্থডে হচ্ছে, ভালো কেক কাটবি, কেকও জোটেনি, তোর কেকও জোটেনি, জুটবেও না, বুঝেছিস? তুই কি বলছিস ওর লাইভে উঠে? আমার কানে এলো, তোদের লাইভ আমি দেখি না, আমার লাইভ বলছি না, আমার লাইভে অ্যালার্জি, আমি লাইভ দেখি না। তুই কি বলছিস? আমার রাস্তার উপরে চলতি দোকান, হ্যাঁ আমার রাস্তার উপরে চলতি দোকান আমি বন্ধ করে দিয়েছি। আমার হাঁকড়াটা এত বড় না, তোর হাঁকড়ার মতো গব্বরটা আমার এত বড় না, আমার অল্পেতেই আমি সন্তুষ্ট থাকি। আমি আর দুটো পারছিলাম না চালাতে, দুটো জায়গায় মেনটেন করতে পারছিলাম না। ওইখানে মেয়ে রাখতে হয় অনেকগুলো, বাজারেরটায় মিনিমাম চারটে মেয়ে লাগতো, বুঝেছিস? তুই কি বুঝবি রে? কোনোদিন করেছিস এসব? এই ম্যানেজমেন্ট করেছিস? এখনও আমার কাছে দুটো মেয়ে রয়েছে, তিনটে মেয়ে রয়েছে। এই বাড়ির গলির হলির গলির যে বাড়িটা আমার, আমার বাড়ি থেকে জিটি রোডের যে রাস্তাটা তিন মিনিট লাগে হেঁটে গেলে, তিন মিনিট, তিন মিনিটটা হলি গলি বলছিস। আর তোরটা কি রাজ রাজ ওই যে আমাদের দিল্লিতে যে রাজপথ আছে, রাজপথের পাশে তোর বাড়ি, তোর বাড়ি হলিগুলি নাই? ওই তো গেছিল ম্যাথরটা, তো বলেছিল তোর বাড়ি কোথাও খুঁজতে পায়ের ঘাম মাথায় পড়ে গেছে। আমার বাড়ি খুঁজতে তোদের মায়ের পায়ের ঘাম মাথায় পড়েছে? আমার ছাদে উঠলে ওখানে বাস যায়, সব দেখা যায়, বাস ট্রাক যত জিটি রোডটা আমার ছাদে উঠলে দেখা যায়, হলি গলি। আমার ওই পার্লারের কাস্টমারটা কাস্টমারগুলোই আমার এই পার্লারে আসে এখন, তাতেই আমি সন্তুষ্ট। আমার বেশি লাগবে না, যা রোজগার করার আমি আমার শরীর সুস্থ থাকতে থাকতে আমি রোজগার করে নিয়েছি। এখন আমার যেটুকু বাড়িতে হয় এতে আমি দুটো মেয়ের সংসার চালাই, একটা মেয়ের তো সংসার চালাই, আর একটা মেয়ের হাত খরচা ওঠে, জানি তাতে নিজস্ব হাত খরচা উঠে যায়। একটা মেয়েদের তো হাত খরচা লাগে, সব মেয়েরা তো স্বামীর কাছে সবসময় চাইতে পারে না। তো দুটো মেয়ের আমি তাদের সাহায্যের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি আমার বিজনেসের মাধ্যমে। আগে আমি আটটা মেয়েকে করতাম, আটটা মেয়ে। তুই জানিস এসব কিছু? বুঝিস কিছু? চলতি দোকান বিক্রি করে দিয়েছে, তাই এখন ভিতরেরটা হলিতে গলিতে, হলিতে গলিতেও আমার যা ব্যবসা চলছে না, আমি তো শর্টসে দিই, তুই দেখিস না? তুই দেখিস না তো, দেখে নিবি, দেখে কথা বলবি, আর নজর দিবি না। তোর নজর বড্ড কুনজর, তোর ছায়া বড্ড কুছায়া, যাতে বাড়ির পোষ্যগুলোও মরে যাচ্ছে। তোর নজর এতটাই কুনজর, তুই আমার ব্যবসা, আমার বাড়ি, আমার শরীর কোনো দিকেই নজর দিবি না। থু থু থু।
সব জায়গায় ন থুতু দিয়ে দিয়েছি। তোর যা কুনজর, বুঝলি নেংটি? কি রে নেংটি? হ্যাঁ, কালকে আমাদের নিয়ে মুন্ডু চটকাছিলিস কেন? হ্যাঁ, আর ওই যে ঝয়কার টয়কার এইটা ওইটাও, আরও কয়েকজন ছিল, কয়েকজন ছিল শুনলাম শুনলাম। আমি তাদের নিয়ে বিশেষ কিছু বলবো না, তোকে বলবো, নেংটিকে বলবো। নেংটি খুব তর পাচ্ছিলিস না? কেউ তো আসেনি তোর বার্থডেতে রে, কেউ তো আসেনি। কে কোথা থেকে একখানা ভিডিও করে এইটুকুনি পোস্ট করে দিয়েছে, আর উল্লাসে মরে যাচ্ছে। এ ফোন করেছিল, ও ফোন করেছিল, সে ফোন করেছিল। কেউ উইশ করেছে তোকে? কেউ করেনি তো। হ্যাঁ, এতেই এত আনন্দ না? একটা কেক কেটেছিস না কিছু, আর শপিং করছিস ওই ওই যে খাঁচায় কি বলে না, খাঁচায় বেঁধে রেখেছিস যেটাকে রক্ষক, ওই রক্ষকের পয়সায় নিজে ভক্ষক করছিস আর নাম দিচ্ছিস তোর মেয়ের। আমার মেয়েটাকেও ছাড়লো না, আমার মেয়েটাকেও ছাড়লো না, ওরও একটা মেয়ে আছে, ওর মেয়ে আর তোর মেয়ে, ওর মেয়ে আর তোর মেয়ে। তুই না স্বপ্নেও ভাববি না, স্বপ্নে তোর বাবাকে ভাববি, যে স্বপ্নে তুই দেখেছিলিস না তোর বাবা তোর গায়ে হাত বোলাচ্ছিল আর তুই তৃপ্তি নিচ্ছিলিস। নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ, বাবা গায়ে হাত বোলাচ্ছিল, তুই তৃপ্তি নিচ্ছিলিস স্বপ্নে। কাদের স্বপ্নে বাবা গায়ে হাত বোলায় গো? স্বপ্ন মানুষ দেখে, আনতাবলি স্বপ্ন অনেকেই দেখে, আনতাবলি স্বপ্ন অনেকেই দেখে, সেগুলো আবার এখানে এসে ভিউজ কামানোর জন্য এখানে এসে ইয়ে করছে, হ্যাঁ, রিভিল করছে। এত বড় অসভ্য জানোয়ার মহিলা একটা। ও স্বপ্নে ওর বাবাকে দেখেছে, স্বপ্নে ওর দাদাকে দেখেছে, নিজের জন্মদাতা বাবা ওর প্রাইভেট, ছি, আমার বলতেও মুখে আটকাচ্ছে, আমার বলতেও মুখে আটকাচ্ছে। আর তোর এখানে স্বপ্ন দেখতে, স্বপ্ন দেখাটা তো কারোর হাতে নেই যে আমি স্বপ্ন কোনভাবে দেখবো। স্বপ্ন তুই দেখেছিস ভালো কথা, তুই এখানে রিভিল করেছিস কেন? অসভ্য মেয়ে ছেলে, তুই রিভিল করেছিস কেন আগে বলবি? তোর বাবা তোর গায়ে হাত বুলিয়েছে, এখানে রিভিল করতে এসছিস? আর বড় বড় লোককে নিয়ে জ্ঞান দিতে আসিস এখানে। ওর ছেলে আছে, ওর মেয়ে আছে, যার মেয়ে আছে, যে আমার ছেলেকে আবদা বলেছে তার ঘরে দুটো দুটো চারটে চারটে আবদা আসবে, চারটে আবদা আসবে, বুঝেছিস? আর তুই বলবি না তোরও একটা আছে, তোর ঘরেও আছে, তোর মুখে যেদিন শুনবো সেদিন তোরটা বলবো। তোরা যারা যারা বলে বলার বল বল, প্রত্যেকের বাড়িতেই আছে সন্তান, জেনারেশন শেষ হয়ে যায়নি, ঠিক আছে? জেনারেশন শেষ হয়ে যাচ্ছে না। তোদের হবে না তো কি হয়েছে? তোদের পেটেরগুলোর হবে না? হবে না? হ্যাঁ, তখন দেখবি আমার আবদাটা সব বোঝে। আমার আবদা ছেলে, তোরা যেটা বলছিস না সাইকেল চালাতে পারে, নিজের কাজ নিজে করতে পারে, আর তোদের আবদাগুলো যেগুলো জন্মাবে সেগুলোর মুখ দিয়ে লালা পড়বে, দেখিস না অনেক বাচ্চাদের থাকে। বলতে বাধ্য হলাম, নিজের কাজটাও নিজে করতে পারবে না, এইটুকু মনে রাখবি। এই আমার এখানে আঘাত করেছিস না, আমার ছেলেকে আবদা বলেছিস, একটা স্পেশাল চাইল্ডকে তোরা আবদা বলেছিস, হুম, আবদা, তোদের ওই আবদারও দশ গুণ আবদা আসবে, দেখবি নিজের কথাটাও বলতে পারবে না, নিজের খাবারও খেতে পারবে না। এরকমও বাচ্চা আছে পৃথিবীতে। ভগবান করে আমরা বলি কারোর ঘরে যেন এরকম না জন্মায়, বাট তোদের মতো এরকম ক্রুকেট, তোদের মতো এরকম নষ্ট, এরকম ছোট লোকদের জন্যে এইসব ভাষাগুলো আমাদের বেরিয়ে আসে। আর এই ঝামুনি, এই গালিবাজ মহিলা, তোকে যে হায়ার করেছে, তোকে যে হায়ার করেছে যে গন্ডারটা, হুম, তোকে যে হায়ার করেছে গন্ডার, ম্যাথর, ঝিয়ের মেয়ে, হ্যাঁ, খুব গায়ে লেগেছে না? খুব গায়ে লেগেছে, গালি দিতে পারছিস না বলে, ম্যাডাম ভালো কাজটা করেছে বলে খুব গায়ে লেগেছে না? এই তোর সতীনটা পয়সা পায়নি নাকি? না সতীন সম্মান পায়নি? কোনটা পায়নি? ওকে সম্মান পাওয়ার যোগ্য নয় যে ওকে কেউ সম্মান দেবে। খুব গায়ে লেগেছে, হ্যাঁ? দেখ কেমন লাগে, অনেক জ্বালিয়েছিস, অনেক জ্বালিয়েছিস। দেখ আমাদের কিছুই করতে হলো না, আমাদের কিচ্ছু করিনি, না আমরা কারোর নামে কোনো কেস করেছি, না জিডি করেছি, না এফআইআর করেছি, না কিচ্ছু করেছি, না কারোর অফিস ভাঙচুর করতে গেছি, না কারোর অফিসে দৌড়ে গেছি, কিচ্ছু করিনি, না কারোর স্কুলে গেছি, কিচ্ছু করিনি। কেমন তর পাচ্ছিস এবার বোঝ, নিজেদের কর্মের জন্যে আর নিজেদের লোভের জন্যে। লোভ, এই পয়সার লোভ, এত লোভ, আর নিজেকে হনুদাস প্রমাণ করার জন্যে তোরা কোথায় নেমেছিস আর তোরা কি করছিস সেটা তোদের সময় বুঝিয়ে দেবে, তোদের সময় বুঝিয়ে দেবে, বুঝতে পেরেছিস? ভাবছিস তোদের ওই গন্ডার খুব বাঁচিয়ে নেবে, গন্ডার খুব বাঁচিয়ে নেবে, খুব ভেবেছিস না? গন্ডার নিজে একটা ফ্রড জালিয়াতি মহিলা, গন্ডার নিজে একটা ফ্রড জালিয়াতি মহিলা, ও কি লোকের সত্যের পথে লড়বে রে? ও কি, ও শুধু ভিউজের জন্য এই সবগুলো ছাড়ছে, এখনো দেয়নি কেন? চুপ কেন? এই গালিবাজ, দুর্গাপুরের গালিবাজ, বল এখনো চুপ কেন? কেন চুপ এখনো? কোথায় গেল তার জোশ? কোথায় গেল তার হোশ? কোথায় উড়ে গেল? জবাব দিবি, কোথায় উড়ে গেল? খুব তো গলা বাজাচ্ছিল, আমি একাই একশো, আমি এটা করতে পারি, আমি ওটা করতে পারি, এই ফাঁস হতে চলেছে, ওই ফাঁস হতে চলেছে। তো ফাঁসটা কর, আমরাও তো দেখি, আমরা তো গ্রুপে ছিলাম না আর এখনো নেই, তো আমরা দেখি কি করেছে, কার কি পোল খুলুক, আমরা তো দেখি, তবে না বুঝবো যে কারা সত্যের পথে আছে আর কারা মিথ্যের পথে আছে, সেটা আমরাও তো দেখি। আমাদের তো দেখার বান্তা হ্যাঁ যে তোরা কত সত্যবাদী, তোরা কত একবারে গঙ্গা জল দিয়ে ধুলা, হ্যাঁ দেখি তো। জানি না আতে ঘা পড়েছে, আতে ঘা, কোনো না কোনোভাবে আতে ঘা পড়েছে, তাই জন্যে ভেতরকার কথা রিভিল করে দেবো। তো কর, করছিস না কেন এখনো? তোকে তো সবাই বলছে কর। আর চার দিন ধরে যে ভিউজটা কামিয়েছিস দেখাবো দেখাবো করে, হ্যাঁ দেখানোর তো হিম্মত হলো না, না অকাত আছে দেখানোর, না হিম্মত আছে দেখানোর, দেখাতে তো পারলি না। চল ফোট, ফালতু মহিলা একটা লোকের কাছে এখন সুনাম করাতে গেছে। ওরে বাপরে কি সাহসী, সাহস না, তোর সাহস তোর ঠিক জায়গায় গুজে গেছে। দেখ তোর সাহস তোর ঠিক জায়গায় গুজে গেছে। যারা এরকম দুঃসাহস দেখাতে আসে না, তাদের দুঃসাহসীটা ঠিক জায়গায় ঠিক মানুষ ঠিকভাবে গুজে দেয়, বুঝতে পেরেছিস? বেশি সাহস দেখাতে আসিস না, বেশি সাহস দেখাতে আসিস, মিথ্যে নিয়ে বেশি সাহস দেখাতে আসিস। আমাকে নিয়ে যে মিথ্যে কথাটা বলেছিস তার জন্য তোর জন্য আমি যদি কেস করি না, দিতে পারবি তো টাকাটা? আমি যে কটা কথা বলেছি তোকে, গন্ডার তোকে বলছি, গন্ডার তোকে বলছি, যে মিথ্যে কথা আমাকে নিয়ে ভিডিও করেছিস তার জন্য যদি তার জন্য যদি আমি তোর তোরকে আমি মানহানির কেস করি, টাকাটা দিতে পারবি তো? পারবি তো? তোকে নিয়ে আমি যে কটা কথা বলেছি একটাও মিথ্যে কথা বলিনি। তোর বাবার দুটো বিয়ে সত্যি বলেছি, তোর মেয়ে ঘরে বসে প্রেম করে, তুই প্রেম করাস ঘরে বসে, সত্যি বলেছি। তুই লোকের সাথে কথা বলিস, এর সাথে ওর সাথে মলয় মণ্ডল, হেলা মণ্ডল, তেলা মণ্ডল, ওদিক ওদিক তাকে ফোন করে রেস্টুরেন্টে যাবি, গিয়ে টাইম কাটাবি, আর আবার অন্যান্য জেন্ডার মেয়েদেরকে তাদের কাছে হ্যান্ড ওভার করে পয়সা নিবি, প্রমাণ আছে। কিন্তু আমার নামে যে অ্যালিগেশন দিয়ে তুই ভিডিও করেছিস, তার জন্য যদি আমি কেস করি, এবং করবো, শুনে নে আজকে, তুই শুনে নে, তুই যদি ওটা ওইটা ওই ভিডিও যদি প্রাইভেট না করেছিস আর নাহলে সরি না চেয়েছিস, তোর জন্য ওইটা ভিডিওটার জন্য তোর কাছে আমার কেস যাবে, আজ না যাক কাল নয় পরশু দেখবি। ওয়েট কর, ওয়েট কর, আমি অনেক দিন ধরে ওয়েট করছি। তুই যে মিথ্যে অ্যালিগেশনটা দিয়ে আমাকে ভিডিও করেছিস না, যে মিথ্যে কথাটা, যে আমার থেকে ছোট যারা আমরা যাকে সম্মান করি, যে মানুষগুলো আমাকে সম্মান করে, তাকে দিয়ে তুই নোংরা কথা বলিস, তাই জন্য আমি তোর জামাইকে বলেছি, সেই জন্য আমি তোর জামাইকে তুলেছি, তোর জন্যে বাধ্য হয়েছি। নাহলে আমি এত নোংরা কথা বলি না। তোর মতো নোংরা মানুষকে এই ধরনের কথা বলতে তোর মতো মানুষ আমাকে বাধ্য করেছে, বুঝতে পেরেছিস? ছোট লোক, সব ছোট লোকগুলো এক জায়গায় হয়ে ওখানে বসে বসে মস্তি মারছে। নেংটি কথাকার একটা দুনিয়ার ন্যাংটামি করে এখন তার শখ মেটেনি, আবার ন্যাংটামি করার জন্য এখানে উদ্ধত হয়েছে। কর আবার, তোর দম থাকে তো ন্যাংটামি করে দেখাবি এবার। আর এতদিন ভার্চুয়ালি খেয়েছিস, এরপরে ফিজিক্যালি দেখবি, করে দেখা, দম থাকে তো করে দেখাবি। আর এই ন্যাংটামি করেই তো এই বারো হাজার না তেরো হাজার তোর চ্যানেল করে নিয়ে এসছিস। আবার বড় বড় এখানে বাতেলা মারতে আসে, আমার চলতি দোকান। আরে ভিখারি নাকি তোর মতো আমি? চলতি দোকান আমার, চলতি হোক বেচলতি হোক, আমি আমার ইচ্ছা, আমার প্রপার্টি আমি বিক্রি করেছি। আমি এখন শান্তিতে ঘরে আছি, আমি শান্তিতে ঘরে আছি, এটাই আমার জন্য আমি চেয়েছি। এটা যদি ব্যবসা ধর ধরে নিলাম তোর কথাই সত্যি, চলছিল না বেকার, জেনে নিবি, গুগলে সার্চ করবি, গুগলে সার্চ করবি, দেখবি আমার নামটা আসে, আমার পার্লারের নামটা আসে, ঠিক আছে? অনেক কাস্টমাররা এই গুগল সার্চ করে আমার পার্লারে আসে। আর তোর মতো মা পাবলিকরা কি বললি না বললি তাতে না, জাস্ট বললি বলে জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, বুঝতে পেরেছিস? অকাতে থেকে কথা বল। তুই যে একটা হোর্ডিং লাগিয়েছিলিস পড়ানোর, ওটা কি করছিস? কিসের ব্যবসা চালাচ্ছিস? কিসের ব্যবসা চালাচ্ছিস ওটা বল। আমার এখনো যেটা আছে না নিচে, ওটা আমি একা চালাতে পারবো না, দুটো মেয়ে তো হয় না আমার, আরও দুটো মেয়ে হলে আমার ভালো হয়, আরও দুটো মেয়ে হলে আমার ভালো হয়, স্মুথ হয়। পুজোর সময় আরও তিনটে মেয়ে নিতে হবে আমাকে, আরও তিনটে মেয়ে নিতে হবে, তারপরে আমি এই ঘরেরটা চালাতে পারবো। আর যখন আমার ওই মার্কেটটা ছিল না, আমার দশটা মেয়ে থাকতো, এইখানে পাঁচটা ওইখানে পাঁচটা, বুঝেছিস? দিয়ে দেবো, দেখবি পিক দেখে নিবি, যদি আমার মন চায়, তোদের জন্য নয়, যদি আমার মন চায়। কাউকে আমি কোনো প্রুফ দিই না। কেউ যদি বলে এটা দেখাবে বাধ্য, নো নেভার, দেখাবো না। যদি আমার মন চায় কোনো কোনো দেখানো, শো করানোর, যদি তোর মনে হয় দেখার ইচ্ছা তো দেখে নিবি। চল টাটা, বাই বাই বন্ধুরা, ভালো লাগলে পাশে থাকবে।